মানিকগঞ্জের আনাচে কানাচে অনেক হাট বাজার রয়েছে, তার মধ্যে মিতরা হাটটা ছোট হলেও এখানে প্রচুর পরিমাণে শাকসবজি এবং টাটকা মাছ পাবেন। তো আমি আপনাদের এখন মাছের বাজারে নিয়ে এসেছি। মাছের বাজারে দেখতে থাকুন যে প্রচুর পরিমাণে টাটকা মাছ পাবেন এখানে। দামটাও মোটামুটি হাতের নাগালে বলতে পারেন। সপ্তাহে একদিন প্রতি শুক্রবারে এই হাটটি বসে। দুপুরের পর থেকে এই সন্ধ্যা পর্যন্ত এই হাটটা প্রচুর জাঁকজমক থাকে। আর বিশেষ করে যারা ঢাকা থেকে আসবেন, সিংগাইর রোডের খুব কাছাকাছি। এখানে শুধু মাছ নয়, টাটকা শাকসবজি, ফলমূল এবং হাঁস মুরগিও পাবেন। এখানে সরাসরি গেরস্থর কাছ থেকে টাটকা শাকসবজি এবং ফলমূল কেনার যে সুন্দর ব্যবস্থা, সেটা আপনাকে মুগ্ধ করবে। আমি নিজেই এই চাচার কাছ থেকে দুটো পেঁপে কিনছি, আরও দু চারজনের কাছ থেকে কিছু পেঁপে, শাক, ফলমূল কিনছি। তো যার জন্য আমি আপনাকে দেখালাম, কারণ যদি আপনার কখনো এই ভিডিও দেখে ভালো লাগে বা কখনো ভাবেন যে আমি ক্রয় করব, তাহলে অবশ্যই একবার আমি এই মিতরা হাটে আপনাকে আসতে বলবো। অবশ্যই আসলে আপনার আশাটা সার্থক বলে মনে হবে, কারণ সব জিনিসই আপনি সরাসরি গেরস্থর কাছ থেকে কিনতে পারবেন এই আশায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। দেখতে দেখতেই ভালোবাসা, ভালোবাসা থেকেই আপনার সাথে আমার ভালোবাসা এবং বন্ধুত্ব হবে। তো যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট রেখে যাবেন। তো ভালো মন্দ যাই হোক, সুন্দর একটা কমেন্ট অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করি। তো এই কমেন্টের উপর ভিত্তি করেই আমি ভবিষ্যতে আরও অন্যান্য ভিডিও তৈরি করার চেষ্টা করব।